বস সর্বনাশ হয়ে গেছে বস, আমরা ড্রাগন তরোয়ালের উপরে দুশমন লাগি গেছে।
এটা তো বিরাট বড় মহান একটা কথা কইলাই। আজকে দেখি পূর্বপুরুষের আমলো আমরা ড্রাগন তরোয়ালের উপরে দুশ্মন লাগিছিল, আবার লাগিছে। তাহলে আমার ড্রাগন তারওয়াল সুরক্ষিত করা লাগবো, আর নাইলে তো হইতো নাই।
কোন কিতা করা বস?
আমি ড্রাগন তারওয়াল আমি ডাকিয়া আনি, আর না এটা সুরক্ষিত জায়গাতে রাখতে হইব, আর নাইলে এটা মহা বিপদ। যদি কেউ ড্রাগন তারওয়াল পাইলাই, কেউ উদ্ধার করে দিতে পারে, তাইলে এ দেশ শেষ, এই দেশ ধ্বংস হয়ে যাব গিয়া। আমি এখন এই মুহূর্তে ড্রাগন তারওয়াল আনতাম।
না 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 জানো।
এই ড্রাগন তারওয়াল এটাই হইল সবকিছু, এটার উপরে দুশ্মন লাগি গেছে, এটা আমার সুরক্ষিত করাই লাগবো। এই ড্রাগন তারওয়াল আমি এই মুহূর্তে সুরক্ষিত করব। যাই হোক, আমরা ড্রাগন তারওয়াল সুরক্ষিত হইছে, এখন আর কেউ পাইতো না আমি ছাড়া।
ঠিক আছে।
এটা সুরক্ষিত করার আমরা এটা পূর্বপুরুষের কথা।
ড্রাগন তরোয়ালের আগমন।
বস কি বস কি হইছে?
হ্যাঁ, ড্রাগন তরোয়ালের আগমন হয়েছে, উদ্ধার করা লাগবো, সুরক্ষিত স্থানে রাখিছে।
কি হইছে
এটা মানে আনা কোনো পরিস্থিতি কোনো পজিশন পাইলাম না।
বস? আমি জানি গো কিলা উদ্ধার করা লাগবো।
তুই জানো নি ড্রাগন তারওয়াল পাইলে আমি এদেশের রাজা হয়ে যাব, আর তুমি হইবা প্রজা।
হয় তে তো বস আমরা সারা দেশ পৃথিবীর রাজত্ব করবো।
হে, সারা পৃথিবীর রাজত্ব করবো আমরা।
তে চলেন বস, ওগুলো যাই ড্রাগন তারওয়াল।
চলো।
বস এগুলো তো সুরক্ষা বস দিয়ে রাখিচ্ছে।
এটা এটা ভিতরে যাওয়ার অন্য একটা পরিস্থিতি হওয়া লাগবো। আও এর মধ্যে হয়তো আমরা অন্য পরিস্থিতি করি,
বস এগুর ভিতরে হামান কিলা এটা আমরা জানা লাগবো।
ওই অন্য অন্য একটা পরিস্থিতি করি। আও, হ্যাঁ পাইছি আমরা।
ড্রাগন তারওয়াল পাইছি, এখন আমরা সারা পৃথিবীর বাদশা।
আহা,
হ্যাঁ বস, এখন সারা পৃথিবীর বাদশা আমরা।
পৃথিবীর বাদশা আমরা।
এই তোমরা এখানে ড্রাগন তারওয়াল নিতে এসেছো, আমি বেঁচে থাকতে ড্রাগন তরোয়ালে কেউ হাত দিতে পারবে না।
ড্রাগন তো আমার খুব প্রয়োজন, আমি এটা নেওয়া লাগবো, যেমন যেমনি আমি এটা নিতাম হইব।
না, আমি বেঁচে থাকতে এই ড্রাগন তরোয়ালে কেউ হাত দিতে পারবে না। এটা আমার পূর্বপুরুষের ড্রাগন তারওয়াল, এটা শুধু আমার অধিকার আছে, আর কারো অধিকার নাই।
বস এই ড্রাগন তারওয়াল আমরা নিতাম হইব, সারা পৃথিবীর রাজত্ব করবো আমরা।
আমার লাগবো ড্রাগন তারওয়াল।
ও
না, না, এ হতে পারে না। আমি বেঁচে থাকতে ড্রাগন তরোয়ালের উপর কার অধিকার নাই। আমাকে মেরে ড্রাগন তরোয়াল নিতে হবে।
আমার চাই।
তাহলে আসো ময়দানে,
চলো।
চলে আসো।
আসো ময়দানে,
না দুশ্মন,
চলো ময়দানে,
যাই।
যাও ময়দানে।
ড্রাগন তারওয়াল আমার চাই। জনসির প্রস্তুত হও।
আমি থাকতে আমার ড্রাগন তরোয়ালের উপর কার অধিকার নাই। ব্যাংসিন রেডিও। আমি বেঁচে থাকতে আমার ড্রাগন তরোয়ালের উপর কারো অধিকার নাই। আমার ড্রাগন তরোয়াল আমি সুরক্ষিত করে ফেলেছি। শুধু আমার ড্রাগন তরোয়াল।